সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে আমরা বেরিয়ে পড়েছিলাম একদিনের সফরে ধানবাদের উদ্দেশ্যে। হাওড়া থেকে ছটা পঁয়তাল্লিশের গয়া বন্দে ভারতে করে আমরা পৌঁছে গিয়েছিলাম ধানবাদে সকাল সোয়া নটার মধ্যে। আবার সেই দিনই আমাদের ফেরত আসার দিন। সন্ধেবেলা যে গয়া বন্দে ভারত রয়েছে ধানবাদ থেকে হাওড়া, সেটাই করে ফিরে এসেছিলাম। বন্দে ভারতে প্রথমেই আমাদের দিয়ে দিয়েছিল নিউজ পেপার, চা, কফি, ব্রেকফাস্টে ব্রেড অমলেট, জ্যাম ব্রেড, একটা ভেজ চপ। আমরা সকাল সাড়ে নটায় ধানবাদে পৌঁছালাম। ধানবাদ থেকে একটা গাড়ি নিয়ে পৌঁছে গিয়েছিলাম প্রথম যে সবচেয়ে দূরের ডেস্টিনেশন মানে উশ্রীতে, সেটা ষাট কিলোমিটার দূরে অবস্থিত। বর্ষার পরে গিয়েছিলাম বলে এত বেশি জল পেয়েছি একেবারে ভাষায় প্রকাশ করা যাবে না। ধোয়ার মতন জল চারিদিকে ছড়িয়ে পড়ছিল। আমরা দাঁড়িয়ে থেকে থেকেই ভিজে যাচ্ছিলাম, অনেক দূর থেকে ভিজে যাচ্ছিলাম। উশ্রী দেখে আমাদের মন ভরে গিয়েছিল। যাওয়ার আগে যে কটা ভিডিও আমরা চেক করেছিলাম ইউটিউবে, তার থেকে অনেক বেশি জল আমরা পেয়েছিলাম। এখানে প্রায় ঘন্টাখানেক মতো আমরা সময় কাটিয়েছিলাম এবং তারপরে বেরিয়ে পড়েছিলাম পরের গন্তব্য তোপচাঁচি লেকের উদ্দেশ্যে। তোপচাঁচি লেক যাওয়ার পথে পড়েছিল বরাকর নদী, আর রাস্তার দুপাশে পড়েছিল প্রচুর কাশফুল। রাস্তাটা ভারী সুন্দর, দুদিকে উঁচু নিচু ছোট বড় অনেক রকমের পাহাড় বা টিলাও বলা যেতে পারে। পুরো রাস্তাটা ছেয়ে রয়েছে সবুজে। বর্ষাকালের পরে বা বর্ষাকালে আসলে ঘুরতে যাওয়ার এটাই হলো মজা। তোপচাঁচি লেকে এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যার শুটিং হয়েছিল। উত্তম কুমার এই তোপচাঁচি লেককে ভালোবেসে এর পাড়ে একটা বাড়িও কিনেছিল, সেটা আমি পরে দেখাচ্ছি। তোপচাঁচি লেকের পাশ দিয়ে একটা রাস্তা গেছে, সেই রাস্তা দিয়ে এগিয়ে গেলে তোপচাঁচি ড্যামের কাছে পৌঁছানো যায়, যেই ড্যামের জল ছেড়ে রেখেছিল আর এত অসাধারণ দেখতে ছিল, অনেকে সেখানে স্নানও করছিল।
পুরো পুরো যেন জায়ান্টের মতন জল যেন ঝাঁপিয়ে পড়ছিল গায়ে। এ এক অনবদ্য অনুভূতি, এটা ঠিক প্রকাশ করা যাবে না। তোপচাঁচি লেক থেকে পাঁচশো মিটার দূরেই রয়েছে উত্তম কুমারের বাড়ি। মহানায়ক উত্তম কুমার তোপচাঁচি লেককে ভালোবেসে এই বাড়ি কিনেছিল, পরবর্তীকালে যদিও হস্তান্তর হয়। এই হচ্ছে রামরাজ মন্দির, অসাধারণ দেখতে একটা মন্দির। দুপুর তিনটে নাগাদ বিগ্রহ দর্শনের জন্য খুলে দেয়। এরপর আমরা আমাদের পরবর্তী গন্তব্য ভাতিন্ডা ফলসের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আমাদের সাথে সাথে রওনা হয়েছিল পেঁজা তুলোর মতন মেঘ। এত সুন্দর দেখতে লাগছিল শরতের আকাশে এই পেঁজা তুলোর মতো মেঘ আমাদের মন কেড়ে নিয়েছিল। তোপচাঁচি লেক থেকে আমাদের গাড়িতে ভাতিন্ডা ফলস যেতে সময় লাগলো প্রায় আরও পঁয়তাল্লিশ মিনিট। ভাতিন্ডা ফলসে জল একেবারে যেন উপচে যাচ্ছে। বর্ষার পরে গেছিলাম, তাই এত বেশি জল পেয়েছি। ভাতিন্ডা ফলস দু তিন ভাগে ধাপে ধাপে আসলে নেমে এসেছে। আমরা এখানে প্রায় ঘন্টাখানেকেরও বেশি সময় কাটিয়েছিলাম। আমাদের ফেরার ট্রেন ছিল ধানবাদ থেকে ছটা দশে, তাই জন্য অনেকটা সময় বিকেলটা পুরোটাই এখানে আমরা কাটিয়েছিলাম। প্রচুর ছবি তুলেছি, আশপাশটা ঘুরে দেখেছি। বাষ্পের মতন যে জল চতুর্দিকে ছড়িয়ে পড়ছে, মুগ্ধ হয়ে সেদিকে চেয়ে থেকেছি আর ভিজেছি। একদিনের ধানবাদের সফর আমাদের তো মন কেড়ে নিয়েছে, আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।